তো বন্ধুরা, আজকে বড় বড় সাইজের চিংড়ি দিয়ে করবো এঁচোড় চিংড়ি। তো দেখো ওই চিংড়ি নিয়েছি কত বড় বড়। তো চিংড়িগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এই যে কত বড় বড় সাইজ দেখো চিংড়ি। তো এই চিংড়ি দিয়ে এঁচোড় চিংড়ি হবে, তো জমে যাবে তরকারিটা একদম এত বড় বড় চিংড়ি দিয়ে। আর আলু সিদ্ধ করে নিলাম। তো এঁচোড়টা আজকে একটু বড় বড় পিস করেই কেটেছি, তো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এঁচোড় চিংড়ি রান্না করব। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেল। চিংড়িগুলো প্রথমে ভেজে নেব। তো এঁচোড় চিংড়ি রান্না হবে। আর কী কী রান্না করব তোমাদের বলে দিই। আর রান্না হবে নোটের শাক ভাজা, নোটের শাক ভাজা করব। আর এই যে পেঁয়াজ, লঙ্কা আর আলু কেটে নেব মাছের তেল দিয়ে চচ্চড়ি। তো চিংড়িগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। আর মশলাও কষতে শুরু করে দিয়েছি। তো মশলাতে দিয়েছি আদা, জিরে, পেঁয়াজ, রসুন বাটা, দুটো টমেটো কুচি দিয়েছি, তেজপাতা। আর দেখো মশলাটাও অনেকটা করেছি, কেননা এঁচোড়টা প্রায় দু কেজির কাছে ওজন, তার জন্য মশলাটাও অনেকটাই বেশি করে নিয়েছি। আর এঁচোড়ের তরকারিতে একটু মশলা বেশিই লাগে, তো মশলাও অনেকটা কষছি। এবার এঁচোড় আর চিংড়ি দিয়ে দিলাম। এবার ভালো করে কষে নেব। তো ভালো করে কষে নিচ্ছি। তো ভালো করে কষে নিচ্ছি। খুব ভালো করে কষে নেওয়া হয়ে গেল। তো এঁচোড় চিংড়ি হয়ে গেল।